বছরের প্রথম দিন, আর সেই দিন যদি ভালো কাজ দিয়ে শুরু করা যায় তাহলে তো কথাই নেই। আজকে আমরা চলে গেলাম এমন এক সাফল্যের সাক্ষী হওয়ার জন্য, যেটা বলার জন্যই আজকে ব্লগটা করছি। এই যে চলে গেলাম ফারহানাস ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিংয়ে, আমি, আমার ছানা এবং আমার হাজব্যান্ড। দেখেন আমরা যখন গিয়েছি তখন প্রায় রাত অনেক হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়ার অবস্থা, তখনও কত মানুষের ভিড়।
কারো সাফল্যের অংশীদার হওয়া এবং তা সামনে থেকে দেখতে পারার ভাগ্য হয়েছে আমার। এই যে ফারহানাস ফ্যাশনে ফারহানা, যিনি বাংলাদেশি ওমান ব্লগার নামে সোশ্যাল মিডিয়াতে খুব পরিচিত, তার একদম শুরু থেকে আজকের অবস্থানে আসা পর্যন্ত আমি একদম নিজের স্বচক্ষে দেখেছি এবং তার পরিশ্রমটা, তার কষ্টটা এবং তার সাফল্যটা কতটা বড় সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ফারহানাস ফ্যাশনের ফারহানা অরিন এবং তার হাজবেন্ড মিল্টন ভাইয়া, এবং আমরা সবাই মিলে সেদিন সেই সাফল্যের সাক্ষী হয়েছে এবং আপনাদের সাথে সেটা শেয়ার করছি। আমরা যখন গিয়েছি তখনও মানুষের ভিড়, তার সাবস্ক্রাইবাররা, পরিচিতরা এবং তার নতুন নতুন কালেকশন দেখার জন্য সবাই এসেছে। এখানে আপনি সব ধরনের জামা এবং হিজাব, ব্যাগ সব কিছু কিন্তু বাইরে থেকে আনা, এবং বোরকাও পেয়ে যাবেন, নানা ধরনের কাপড় বিভিন্ন ব্র্যান্ডের। আমি অনেক কিছু জানি না, নামও জানি না। আমি ইভেন সেদিন যে জামাটা পরে গেছি সেটাও কিন্তু ফারহানাস ফ্যাশনের ছিল, এই যে লাল জামাটা। এরকম সাফল্য দেখতে পাওয়া অনেক খুশির একটা ব্যাপার। আপনাদের যাদের খুব ভালো ব্র্যান্ডের এবং ইউনিক কালেকশন দরকার হবে, আপনারা অবশ্যই চলে যাবেন ফারহানাস ফ্যাশনে, মিভিল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ফার্স্ট ফ্লোরে, এবং আপনারা সেখানে গিয়ে নিরাশ হবেন না আশা করছি। আমরা সেদিন মিষ্টি মুখ করে চলে এসেছি, আরেকদিন গিয়ে বিস্তারিত ব্লগ করব অবশ্যই। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের সাথে আরও সাফল্যের শেয়ার করব আশা রাখছি।